মুড়ি ঘন্ট বানাবো।
মাছের মাথাটা যেহেতু বড় ছিল তাই আমি আর একটু ছোট ছোট করে কেটে নিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব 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 ভালো আছি। আজকে আমি একটা মুড়ি ঘন্ট বানাবো রুই মাছের মাথা আর লেজ দিয়ে, খুব মজা করে। তো আমি এখানে রুই মাছের মাথা আর লেজগুলোকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আমি নিয়েছি আস্ত মশলা। আস্ত মশলার মধ্যে নিয়েছি চার টুকরা দারুচিনি, দুইটা তেজপাতা, চার পাঁচটা লবঙ্গ, চার পাঁচটা এলাচ আর কিছু গোলমরিচ। কাঁচামরিচগুলোকে ফালি করে নিয়েছি আর পেঁয়াজ কুচি। এখানে নিয়েছি গুঁড়া মশলা, হলুদের গুঁড়া এক চা চামচের থেকে একটু কম, মরিচের গুঁড়া নিয়েছি একটু বেশি, আর ধনিয়া আর জিরার গুঁড়া নিয়েছি এক চা চামচ করে। আদা বাটা, রসুন বাটা নিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ করে, সেই সাথে পেঁয়াজ বাটা। ধনিয়া পাতার নিচে যে ডাল বা ডাটা থাকে পাতা থেকে নিচে, ওইটাকে এরকম কুচি কুচি করে নেব। এবার হচ্ছে ডাল ভাজার পালা। আমি এটাকে খুব হালকা করে ভেজে নেব। মরিচ আর পেঁয়াজ দিয়ে দেবো প্রথমে। এই পেঁয়াজকে আমি এখন খুব সুন্দর করে ভাজবো, একদম বেরেস্তা হওয়ার আগ মুহূর্তে অন্যান্য মশলা দেব। একটু পানি দিই, না হলে মশলা পুড়ে যাবে। আদা রসুন বাটা। এখন একটা একটা করে মশলা দেব আর একটু একটু করে কষাবো। লবণ। আচ্ছা, এখন আমি দেবো আস্ত মশলাগুলো। প্রথমেই তেলের মধ্যে দিলে অনেক ছুটতে শুরু করে, তো তাই আমি এখনই দিলাম। গুঁড়া মশলা দিয়ে দেবো এখন। ধনিয়া পাতার ডাল দিয়ে দিলাম।
মশলার সাথে খুব সুন্দর করে ডাল কষাবো। মাছের মাথাটা যেহেতু বড় ছিল তাই আমি আর একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই ডালের সঙ্গে সুন্দর করে কষাবো।
ঢাকনা তুলে তুলে বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। এটা একটু ভাঙা ভাঙাও হয়ে গেছে। আরও কিছুক্ষণ কষাবো, তারপর পানি দিয়ে দেব। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। এর মধ্যে ঘিও দেব। ঘিটা যদিও অপশনাল, বাট দিলে খুবই সুন্দর একটা গন্ধ আসে।
আর পাঁচ মিনিট রান্না করব এটাকে। এখন এর মধ্যে আরেকটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দেব, ধনিয়া পাতা কুচি। এই যে হয়ে গেল মুড়ি ঘন্ট। একটু কাছে থেকে দেখাই, খুব সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছে, গন্ধটা খুব ভালো আসছে। যারা কখনো বাসায় বানাননি একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে।